তারা সাহাবা একরামকে সত্যের মাপকাঠি মানতে রাজি নয়। অথচ কোরআন বলছে আমিনু কামা আমানান নাস, সাহাবা একরাম ঈমানের মাপকাঠি, তোমরা ঈমান আনো সাহাবা একরামের মতো। সাহাবা একরাম আমলের মাপকাঠি। সুতরাং যারা মনে করবে সাহাবা একরাম সত্যের মাপকাঠি নন, তারা জাহালতে আছে, অজ্ঞতায় আছে, অন্ধকারে আছে। কথা ঠিক না বেঠিক? কেউ কেউ ইতিহাসের বর্ণনা দিয়ে সাহাবা একরামের চরিত্র মাপার চেষ্টা করতেছে। যেই পাল্লা দিয়ে লাকড়ি মাপা হয় সেই পাল্লা দিয়ে স্বর্ণ মাপা যায় না। হাটহাজারীতে লাকড়ি বিক্রি হয় নিঃসন্দেহে, যেই পাল্লাতে লাকড়ি বিক্রি হয় এ উভয় পাল্লাতে একশো গ্রাম পাঁচশো গ্রাম কম হলেও ক্রেতা বিক্রেতা কেউ নারাজ হয় না। কিন্তু যেই নীতি, যেই পাল্লা দিয়ে স্বর্ণ মাপা হয়, গিয়ে দেখেন এক গ্রাম এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নাই। এক গ্রাম এদিক সেদিক হলে বিশ ত্রিশ হাজার টাকার ডিফারেন্স হয়ে যায়। ইতিহাস দিয়া যারা সাহাবা একরামের চরিত্র মাপার চেষ্টা করে, ওরা লাকড়ির পাল্লা দিয়ে স্বর্ণ মাপার চেষ্টা করতেছে। আমরা সাহাবা একরামকে সত্যের মাপকাঠি মনে করি। এটা হচ্ছে এলেম, এটা জ্ঞান, এটা আলো। আরেক দল যারা সাহাবা একরামকে সত্যের মাপকাঠি মনে করে না, সেটা হচ্ছে জাহালত, সেটা অজ্ঞতা, সেটা অন্ধকার। আমি ছাত্র সমাজের কাছে, মাদারেসে কওমিয়ার সূর্য সন্তান তোমরা, তোমাদের কাছে আমার নিবেদন, আবেদন, সাহাবা একরামকে সত্যের মাপকাঠি মানতে কষ্ট হচ্ছে, তাহলে তারা কি কোরআনে কারিম পড়ে না? তারা কি কোরআনে কারিম বুঝে পড়ে না? কোরআনুল কারীমের শুরু থেকে, সূরাতুল বাকারা থেকে শুরু করে শেষ পর্যন্ত যে আয়াতে আপনি দৃষ্টি দেবেন, সে আয়াতে সাহাবা একরামের মর্যাদা এবং ফজিলতের বর্ণনা আছে। কোরআনে কারীমের যে কোনো আয়াত। এবার কোরআনে কারীমের আয়াত এবং সাহাবা একরামের মর্যাদা পরিমাপ করে দেন। আপনি বললেন আলিফ লাম মিম লা রাইবা ফি, যালিকাল কিতাব লা রাইবা ফি, এমন এক কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। এই যে কোরআনে কোনো রাইব নাই, সন্দেহ নাই, এর সাক্ষ্য সর্বপ্রথম দিয়েছেন সাহাবা ইকরামের জামাত। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েত। মুত্তাকিন কারা? মুত্তাকিনদের প্রথম জামাত হচ্ছে সাহাবায়ে কেরাম। এরপরে আল্লাযীনা ইউমিনুনা বিল্লাহ, এখান থেকে পৃষ্ঠার শেষ পর্যন্ত আল্লাহর উপরে ঈমান আনা, আল্লাহ যা অবতীর্ণ করেছে তার উপরে ঈমান আনা, এই সবগুলো বিষয়ে আগে যারা করে দেখিয়েছেন তারা সাহাবায়ে কেরাম। এরপরে আল্লাহ প্রদত্ত সার্টিফিকেট, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারা রবের পক্ষ থেকে হেদায়েতের উপরে, তারা সফল কাম। কারা? সবার আগে সাহাবায়ে কেরাম।